Fastest runner never ran between the wickets.
Oh my god, super এইটের প্রথম ম্যাচে বাংলাদেশের এমন লজ্জাজনক হার দেখে হঠাৎ লাইভে এসে একই বললেন শচীন টেন্ডুলকার। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, শেষ আটে নিজেদের প্রথম ম্যাচে আজ শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমে ধরাশায়ী হয় টাইগাররা। নর্থ সাউথের লাল সবুজের দলের বিপক্ষে এ ম্যাচে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অজি অধিনায়ক মিচেল মার্শ। ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। শুরুতে মিচেল স্টার্কের বলে বিদায় নেন তানজিদ তামিম। এরপর আরেক ওপেনার লিটন দাসকে নিয়ে 48 রানের জুটি গড়েন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে দুজনের বিদায়ের পর বলার মতো ইনিংস খেলতে পেরেছেন কেবল তাওহিদ হৃদয়। তার 40 রানের ইনিংসের সুবাদে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 140 রান সংগ্রহ করে বাংলাদেশ দল। জবাব দিতে নেমে দারুণ শুরু করে টিম অস্ট্রেলিয়া। কোনো উইকেট না হারিয়ে পাওয়ার প্লের গন্ডি পেরিয়ে যায় অজিরা। এরপরে হানা দেয় বৃষ্টি। কিছুক্ষণ বৃষ্টির পর আবারও মাঠে নামে দুদল এবং সহজে জয় তুলে নেয় ম্যাক্সওয়েল ওয়ার্নাররা। ফলে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় টাইগাররা। আর টাইগারদের এমন লজ্জাজনক হার দেখে হঠাৎ লাইভে এসে শচীন টেন্ডুলকার বলেন, সত্যি বলতে বাংলাদেশের এমন হার দেখে খুবই দুঃখ পেয়েছি। তবে এটাও সত্যি যে অস্ট্রেলিয়া অনেক শক্তিশালী দল, সে হিসেবে বাংলাদেশ ভালোই লড়াই করতে পেরেছে। এছাড়াও টেন্ডুলকার আরো বলেন, আজ তাওহিদ হৃদয় ছেলেটার ব্যাটিংটা আমার কাছে দারুণ লেগেছে। এমন সাহসী ছেলেই দরকার বাংলাদেশের দলে। সর্বশেষে আমি একটাই কথাই বলবো যে শুভ কামনা রইল বাংলাদেশের জন্য। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশ আজ কোন কারণে হেরেছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।